এই গাছটাকে দেখুন, যেখান থেকে কলম করা হয়েছে ঠিক তার নিচ থেকে, অর্থাৎ মূল যে গাছটা ছিল বীজের গাছ, সেই গাছ থেকে কিন্তু এমন এক প্রকাণ্ড আকারে দৈত্য আকারের ডাল বেরিয়েছে যে ডালটি কিন্তু সমস্ত পুষ্টি শুষে নিচ্ছে। আর এই কলমের যে অংশটা এখানে কিন্তু একটু দুর্বল হয়ে পড়ছে, যার ফলে ভালো ফল কিন্তু আসছে না আর আমড়াগুলো বড় হতে পারছে না। তো আমি যেটা করব, আজকে এই ডালটা কেটে দেবো, এখান থেকে কাট করে কেটে দিব। তবে যেহেতু এক হাত দিয়ে ক্যামেরা ধরে শুটিং করছি, ভিডিওটা করছি, যার ফলে ক্যামেরাটা অফ করেই আমার ডালটা কাটতে হলো। আর এই যে ডালটা এখন কেটে দেওয়ার ফলে এই পুরো গাছটা ভালো পুষ্টি পাবে। আর ফলের এই অংশটাকে যেহেতু এটা বীজ থেকে করা গাছেই সাধারণত থাকে অথবা ভালো প্রজাতির থাকে না, তখন এই ডালগুলোর আমড়াটা তো আমি চাচ্ছি না, আমার কাঙ্ক্ষিত ফল না, সেই জন্য যেটা হচ্ছে কলম করে লাগানো হয়েছে সেটাই কাঙ্ক্ষিত ফল। তো সেই জন্য আমি এই কাজটা করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।